মোগলদের কথা বলার ভাষা কি ছিল বা মোগলদের ভাষা কি ছিল? সম্রাট বাবরের মাতৃভাষা ছিল চাকতাই। চাকতাই ভাষাটা ছিল তুর্কি ভাষার একটা শাখা, এটাকে চাকতাই তুর্কি বলা হয়। কিন্তু ভারত আসার পরে মোগলদের দাপ্তরিক ভাষা ছিল পার্সি। প্রশ্ন আসতে পারে, তারা পার্সি ভাষাকে কেন গ্রহণ করেছিল? এই প্রশ্নের সঠিক উত্তর নাই, তবে অনেকে অনেক মত দিয়েছেন। তার ভিতরে আমার সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মত মনে হলো এটাই যে মোগল সম্রাটরা ভারতে আসার পরে ভারতের ভাষা এবং সংস্কৃতিকে গ্রহণ করেছে। তারা আসার পূর্বেও এখানে পার্সি ভাষা প্রচলিত ছিল, যেহেতু পারস্য থেকে আগত শাসকরা বা পারস্য থেকে আগত মানুষরা এই দেশ শাসন করেছে অনেক লম্বা একটা সময়, এবং এখানে দিল্লি সালতানাত, বাংলা সালতানাত যারাই ছিল পার্সি ভাষার লোক ছিল, যার কারণে মোগলরা এই দেশে আসার পরে তাদের ভাষাকে এদেশের উপর চাপিয়ে দেন নাই, বরং তারা নিজেদের চাকতাই ভাষাকে ত্যাগ করে পূর্ব প্রচলিত পার্সি ভাষাকে তারা গ্রহণ করেছে।